Sorry sir.
না রে ভাই, আমার বউ আমারই থাকবে। যে যতই অফার করুক, বউ আমারই।
Okay, thank you very much.
ব্রেকিং নিউজ, এবার ঈদে শাকিব খানের সাথে টেক্কা দিতে আসছে অনন্ত জলিলের নতুন সিনেমা। সম্প্রতি বেশ কিছুদিন ধরেই রিলিজ হচ্ছে না অনন্ত জলিলের কোনো সিনেমা, কিন্তু অনন্তের স্ত্রী বর্ষার ঢোল পেটানো যেন কমছে না। কিছুদিন আগে সেন্স অফ হিউমারে জয়ের সাক্ষাৎকারে বর্ষা বলেন, অনন্ত মেগাস্টার এবং শাকিব খান সুপারস্টার।
স্বামী অনন্ত জলিল, তিনি সুপারস্টার না স্টার?
Mega star.
এতে বোঝা যায় শাকিবের চাইতেও অনেক বড় নায়ক অনন্ত জলিল। বিষয়টি সত্যিই হাস্যকর। এবারও নতুন কিছু করতে চাইছেন অনন্ত জলিল। ঈদে শাকিব খানের সাথে সিনেমা করে আবারও আলোচনায় আসতে পারে অনন্ত জলিল। বিশেষ সূত্রে জানা যায়, এখন থেকেই সবকিছু গুছিয়ে প্রস্তুতি নিচ্ছেন এই নায়ক। এই নিয়ে বর্ষা জানায়, আমি আর অনন্ত জলিল এই পর্যন্ত যে কয়টা সিনেমা করেছি সেই সব সিনেমাই সুপারহিট হয়েছে। আশা করি এই ঈদেও সিনেমাটি সুপারহিট হবে। এদিকে বরবাদ সিনেমার মহানায়ক শাকিব খান পুরোদমে বিশ্রাম নিচ্ছেন। আগামী মাস থেকে শুরু হতে পারে শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম অংশের শুটিং। জানা যায় এই সিনেমার নায়িকা হিসেবে শাবনূরকেই নির্বাচন করা হয়েছে। তো ভিউয়ার্স, বর্ষার চোখে অনন্ত জলিলেই মেগাস্টার, বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।